একদম নতুন গ্রাফিক্স, এটা আমি যে বললাম না চারটা গ্রাফিক্স লঞ্চিং হয়েছে, এটা এটার আমি স্টিকার উঠায় দেখাচ্ছি আপনাকে, আপনি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আপনার, জাস্ট গ্রাফিক্সগুলো দেখেন কত সুন্দর করেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম,
এরপর আরও একটা আছে, এটা দেখতে পাচ্ছেন এই গ্রাফিক্সটা দুটো, এটা ক্লিয়ার ভাইজার, চাইলে স্মোক ভাইজার নিতে পারবেন।
ওয়াও,
Game changer fully smoke visor, আমি পুরো ভাইজারটা উঠা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
জি,
এটা হচ্ছে আপনার লুকিংটা দেখতে পাচ্ছেন, এবং স্পয়লারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম, জি,
সাইজগুলো পেয়ে যাবেন, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, স্মলটাও পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজ অ্যাভেলেবল আছে। জি, ওকে।
চা খুবই সুন্দর করছে, এটা তো সানভাইজার আছে, এখানে কিন্তু সানভাইজার আছে, সানভাইজার সহ, সানভাইজার হয় না।
ওইটা সানভাইজার সহ, যারা ইউহি এতদিন আফসোস করছিলেন সানভাইজার নাই কেন, এখন সানভাইজার সহ নিয়ে আসছে।
হ্যাঁ,
ইউহির যে কয়টা হেলমেটই নেন না কেন আপনি প্রত্যেকটার জন্য কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি।
একটা ইউহি হেলমেটের ক্ষেত্রে কিন্তু এখন ইউহির একটা কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ড, যেটা হলো এক বছর ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, এক বছরের ভিতরে কিছু হলে আপনি নতুন একটা শেল দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম বন্ধুরা, আশা করি সবাই অনেক বেশি ভালো আছেন। সো আবার আপনাদেরকে নতুন একটি ভিডিওতে স্বাগতম। আর আজকে আমরা চলে আসছি আবারও রুবেল অটোতে। আমাদের সাথে আছে রুবেল ভাই। ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাইয়া, আলহামদুলিল্লাহ খুব ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। রুবেল ভাই, আবারও একজন ফ্রেন্ড রিকোয়েস্ট করছিল যে ইউহি হেলমেট দেখানোর জন্য, তাই ইউহি হেলমেট দেখবো।
হুম, হ্যাঁ,
তার আগে একটু আপনার শোরুমের অ্যাড্রেসটা বলেন।
আমাদের শপটা হচ্ছে মিরপুর দশ নম্বর ফলপট্টি মসজিদগুলি, দেওয়ান প্লাজা, শপ নম্বর ছয়, দোকান মার্কেটের নিচতলায়, Rubel auto.
rubel auto. বন্ধুরা আমি একটা বিষয় বলে দিই, হয়তো আপনাদের গত ভিডিও বলেছিলাম যে rubel auto কিন্তু এখন ইউহির অথরাইজ ডিলার।
জি,
সো ডিলারের কাছ থেকে আপনি সরাসরি এখন থেকে ইউহি প্রোডাক্ট নিতে পারছেন।
প্রোডাক্ট নিতে পারবেন।
ভাইয়া, তো ফার্স্টে ইউহির তো অনেকগুলো মডেল আছে, তো আমার একটা রিকোয়েস্ট ছিল, সেটা হলো যে ইউহির সবচেয়ে চাহিদাপূর্ণ যে প্রোডাক্টটা ইউহি গেম চেঞ্জার, সেটা দিয়ে যদি শুরু করতেন।
ইউভি, হ্যাঁ বলেন। জি হ্যাঁ অবশ্যই, ইউভি গেম চেঞ্জারের পাশাপাশি আরও চারটা গ্রাফিক্স লঞ্চ হয়েছে নতুন, দশ তারিখে লঞ্চ হয়েছে, আমাদের কাছে এগারো তারিখে প্রোডাক্ট আসছে, কিন্তু আপনি আসেন না বিধে আমরা ভিডিও করতে পারি নাই।
নতুন? আচ্ছা, না বৃষ্টি টিষ্টি ছিল, ঝামেলা ছিল, that's why আসা হয় না।
হ্যাঁ এই জন্য তো যেহেতু গেম চেঞ্জার চাইছেন, আমি গেম চেঞ্জার দেখাচ্ছি আপনাকে।
জি,
এটা হচ্ছে গেম চেঞ্জার, দেখতে পাচ্ছেন game changer fully smoke visor, আমি পুরো ভাইজারটা উঠা দিচ্ছি, দেখতে পাচ্ছেন।
ওকে, ইউহি গেম চেঞ্জার। জি,
এটা হচ্ছে আপনার লুকিংটা দেখতে পাচ্ছেন, এবং স্পয়লারটা কত সুন্দর দেখতে পাচ্ছেন।
হুম, জি,
সাইজগুলো পেয়ে যাবেন, মিডিয়াম পাবেন, লার্জ পাবেন, এক্সেল পাবেন, স্মলটাও পাবেন আমাদের কাছে।
আচ্ছা আচ্ছা, চারটা সাইজ অ্যাভেলেবল আছে।
চারটা সাইজ অ্যাভেলেবেল আছে, এখন অব্দি এক দেড়শো সেট তো আছেই আমার কাছে।
আচ্ছা, ইউহি গেম চেঞ্জার কি অ্যাভেলেবেল আছে? এক দেড়শো সেট আছে, তাহলে তো ইনশাল্লাহ পাবেন বন্ধুরা। এই যে গেম চেঞ্জারের গেমিং লুকটা কিন্তু চলে আসছে। ওকে,
দেখেন,
সো যারা চাচ্ছেন গেম চেঞ্জার নেবেন, আর দেরি নয়, দ্রুত নক করেন স্ক্রিন নাম্বারে।
দ্রুত নক করেন আমাদেরকে। এবং এটা প্যাডিংটা বলার মতো কিছু নাই আর কি, আসলে প্যাডিংগুলো সম্পর্কে সবাই জানে।
জি, হুম,
ইউভি প্যাডিং ওয়াশেবল হয়, E C certification twenty two point zero five, স্পয়লারটা হচ্ছে ড্যাশিং লুকিং, এবং ইসি সার্টিফিকেশন, সামনে স্মোক ভাইজার পাবেন, ক্লিয়ার ভাইজার পাবেন, ভাইজার যেটা চাইবেন চেঞ্জ করে দিতে পারবো।
ওকে ওকে, আচ্ছা আচ্ছা, ওকে, ডাবল ভেন্টিলেশন উপরে না?
প্রাইস হ্যাঁ ডাবল ভেন্টিলেশন, এক সাইড দুই সাইড, এবং ব্যাক সাইডেও কিন্তু ভেন্টিলেশন আছে।
আচ্ছা, এটা পাসিংটা আছে, হ্যাঁ, আচ্ছা, জি,
হ্যাঁ পিছনে ব্যাক সাইডে পাসিংটা আছে। তো এটা প্রাইসটা তো আর না বলার কিছু নেই, ছয় হাজার টাকা সবাই জানে।
ছয় হাজার টাকা। জি,
তারপরও ছয় হাজার টাকার সাথে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি সারা বাংলাদেশে আমরা, ফ্রি ডেলিভারি জি, প্রত্যেকটা হেলমেটে ফ্রি ডেলিভারি করে দিচ্ছি।
ও ফ্রি ডেলিভারি আজকে ইউহির প্রত্যেকটা হেলমেট। ওয়াও, ডিলার উপলক্ষে কিন্তু বন্ধুরা এই চমৎকার অফারটি পেয়ে যাচ্ছেন ফ্রি ডেলিভারি।
এরপরে এরপরে আছে একদম নতুন গ্রাফিক্স, এটা আমি যে বললাম না চারটা গ্রাফিক্স লঞ্চিং হয়েছে, এটা এটার আমি স্টিকার উঠায় দেখাচ্ছি আপনাকে, আপনি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি আপনার, জাস্ট গ্রাফিক্সগুলো দেখেন কত সুন্দর করেছে, স্ট্যান্ডার্ড একটা গ্রাফিক্স করেছে।
জি, আচ্ছা আচ্ছা আচ্ছা, হুম হুম, জি,
এবং এটা দেখতে পাচ্ছেন আপনি, পুরো গ্রাফিক্সটা দেখাচ্ছি, এরপরে মডেল নাম্বারটা লিখে দিয়েছে।
এটার উপর আবার মডেল নাম্বারটা লিখে দিছে।
এরপর আরও একটা আছে, এটা দেখতে পাচ্ছেন, এই গ্রাফিক্সটা দেখতে, এটা ক্লিয়ার ভাইজার, চাইলে স্মোক ভাইজার নিতে পারবেন।
ওয়াও, আচ্ছা আচ্ছা, কেউ চাইলে চেঞ্জ করে স্মোকি নিতে পারবে।
হ্যাঁ এবং হ্যাঁ নিতে পারবে, কোনো প্রবলেম নাই। সাইজগুলো অ্যাভেলেবেল আছে, দেখতে পাচ্ছেন।
আচ্ছা, ওকে,
আমি আপনাকে জাস্ট চারটার গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, দামটা পরে বলে দিচ্ছি।
জি
দেখতে পাচ্ছেন এটা আপনার খুবই সুন্দর ডিজাইনটা এবং প্যাডিংটা দেখতে পাচ্ছেন।
জি,
প্যাডিংটা ওয়াশেবল, ওয়াশ করে নিতে পারবেন আপনারা।
ওকে,
এরপর আরও একটা লাস্ট যে গ্রাফিক্স আসছে নতুন, এটাও দেখতে পারেন। দেখছেন কত সুন্দর গ্রাফিক্সগুলো, প্রত্যেকটা প্রায় ছয় হাজার টাকা।
এগুলো প্রত্যেকটা প্রায় ছয় হাজার। আচ্ছা, মানে এটা গেম চেঞ্জারের মডেল, যা শুধু গ্রাফিক্স ভিন্ন।
হ্যাঁ গ্রাফিক্সটা নতুন আসছে, নতুন লঞ্চ হচ্ছে ছয় হাজার টাকা।
আচ্ছা, ছয় হাজার টাকা। এই চারটা গ্রাফিক্স বন্ধুরা নতুন আসছে, আপনারা চারটা নিতে পারবেন ছয় হাজার করে, পাশাপাশি গেম চেঞ্জারও ছয় হাজার।
এরপর আছে
আর ইউর যে কয়টা হেলমেটই নেন না কেন আপনি প্রত্যেকটার জন্য কিন্তু হোম ডেলিভারি সম্পূর্ণ ফ্রি। তো ভাইয়া এই যে হোম ডেলিভারি নিবে, এর জন্য সিস্টেমটা কি, মানে কি অফার আছে, মানে কি সুযোগ?
একদম ফ্রি আছে, আপনাকে তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে, অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্ম করার জন্য।
তিনশো টাকা অ্যাডভান্স করতে হবে অর্ডার কনফার্মের জন্য। আচ্ছা,
আর বাকিটা আপনার প্রোডাক্ট পাওয়ার পরে কুরিয়ার বয়কে টাকা দিয়ে দিবেন।
ওকে ওকে ওকে, আচ্ছা, এর জন্য পুরো সম্পূর্ণ নাম ঠিকানা সঠিক করে দিতে হবে।
এরপরে জি নাম ঠিকানা ফোন নাম্বারটা মেসেজ করে দিতে হবে আমাদেরকে।
আচ্ছা, ওকে
এরপর আছে স্পেশাল এডিশন, এটাও আমাদের কাছে অ্যাভেলেবেল আছে, এটাও দেখতে পারেন।
ওকে,
সেম প্রাইস ছয় হাজার টাকা, চাইলে ভাইজার চেঞ্জ করে নিতে পারবেন, স্মোক ভাইজার।
আচ্ছা,
স্পেশাল এডিশন আরও একটা মডেল আছে, এটাও দেখতে পারেন আমাদের এখানে।
হুম,
এটা খুব সুন্দর একটা হেলমেট, এটা হচ্ছে আপনার ছ হাজার টাকা, দেখতে পাচ্ছেন ছ হাজার টাকা।
ছয় হাজার টাকা। আচ্ছা আচ্ছা আচ্ছা, ওকে
এরপরে নাইন সেভেন সেভেনের নাইন সেভেন এটা আরও মডেল আছে, আমি গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, প্রাইসটা সেম ছ হাজার টাকায়। আপনি জাস্ট দেখানোর জন্য সুবিধা যেন হয় আপনাদের স্ক্রিনশট নেওয়ার জন্য, সেজন্য আমি শুধু গ্রাফিক্সগুলো দেখাচ্ছি, প্রাইসটা সেমই থাকবে ছ হাজার টাকা, দেখতে পাচ্ছেন।
ওকে, ছয় হাজার টাকা। আচ্ছা,
এরপরে আছে হচ্ছে আপনার নাইন এইট ওয়ান, এইটা খুবই সুন্দর, হ্যাঁ এটা খুবই সুন্দর করছে, এটা তো সানভাইজার আছে, এই এখানে কিন্তু সানভাইজার আছে, সানভাইজার সহ, সানভাইজার হয় না, হ্যাঁ ছয়, এটা পাবেন, এটার দাম ছয় হাজার পাঁচশো টাকা, জি এটা পাঁচশো টাকা বেশি।
ওয়াও, এটা কিন্তু সুন্দর করছে গ্রাফিক্সটা। জি, ওকে, ওইটা সানভাইজার সহ, যারা ইউহি এতদিন আফসোস করছিলেন সানভাইজার নাই কেন, এখন সানভাইজার সহ নিয়ে আসছে। আচ্ছা, ছয় হাজার পাঁচশো, জাস্ট পাঁচশো টাকা বেশি, তো খুব বেশি সমস্যা নাই। জি, এইটা অসাম করছে বন্ধুরা, আমি একটু দেখাই, দেখেন কত সুন্দর একদম, মানে গ্রে ব্ল্যাক সেই করছে।
এরপরে হচ্ছে আরও একটা আছে নাইন এইট ওয়ানের, এটা দেখতে পাচ্ছেন, এটা খুবই সুন্দর,
জি
সে এটাও খুব সুন্দর একটা হেলমেট, এটাও দেখতে পারেন আপনি। এটার প্রাইস ছয় হাজার পাঁচশো টাকা, সাইজগুলো পেয়ে যাবেন আপনি, এটা তো সানভাইজার পেয়ে যাবেন আপনারা ছয় হাজার পাঁচশো টাকা।
জি, ওকে, আচ্ছা, ইউহি হেলমেটের ওয়ারেন্টি গ্যারান্টি কি ব্যাপারটা ছিল?
জি ভাইয়া। আচ্ছা ইউহি হেলমেটের ক্ষেত্রে কিন্তু এখন ইউহির একটা কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ড, যেটা হলো এক বছর ম্যানুফ্যাকচারিং ডিফেক্ট, এক বছরের ভিতরে কিছু হলে আপনি নতুন একটা শেল দিয়ে দেবো আমরা।
আচ্ছা আচ্ছা, ওকে,
প্রত্যেকটা হেলমেটের সাথে একটা করে কার্ড পাবেন, ওয়ারেন্টি কার্ড, যেটা এক বছর ওয়ারেন্টি ছিল, আগে ছিল না।
এটা কি রেজিস্ট্রেশন করে নিতে হবে?
না, এটা আপনার সিরিয়াল নাম্বার দেওয়া আছে আমাদের প্রত্যেকটাই, এটা কোম্পানির সিরিয়াল নাম্বার এবং কিউআর কোড দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা
আপনি এটা কিউআর কোড এটা যতটা আপনার যে কোম্পানি থেকে আসলে এটা জেনুইন কিনা সেটা দেখতে পাবেন আপনারা, অথরাইজ প্রোডাক্ট আপনারা পেয়ে যাবেন এটা।
আচ্ছা, ওকে,
এরপরে আছে আরও একটা নতুন গ্রাফিক্স, এটাও দেখতে পাচ্ছেন, এটা তো তিনটা কালার হয়, তিনটা কালারই আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
অ্যাভেলেবেল আছে।
হ্যাঁ এইটা হচ্ছে একটা ডিসকাউন্ট চলতেছে এখন আমাদের শপে, এটা প্রায় ছয় হাজার পাঁচশো টাকা, এক হাজার টাকা ডিসকাউন্ট চলতেছে, পাঁচ হাজার পাঁচশো টাকা।
আচ্ছা আচ্ছা রুবেল ভাই, মাঝখানে একটু মানে অন্য একটা ধরনের প্রশ্ন করি, সেটা হলো আপনি যেহেতু ডিলার, কেউ যদি চায় ঢাকার বাইরে তো অনেকে আছে একটু পাইকারি নিতে চায়, নিতে নিতে পারবে?
জি বলেন। হ্যাঁ দেওয়া যাবে, এটা আমরা হোলসেল প্রাইস দিয়ে দিব তাকে।
হোলসেল প্রাইসে দিয়ে দিবেন তো?
হ্যাঁ হ্যাঁ হোলসেল প্রাইস দেবো,
আচ্ছা, সো বন্ধুরা যারা ঢাকার বাইরে হেলমেট ব্যবসায়ী আছেন, যদি চান যে ইউহির আপনারা মানে হোলসেল প্রাইসে নেবেন, তাহলে রুবেল ভাইয়ের সাথে যোগাযোগ করতে পারেন।
হোলসেল প্রাইস। হ্যাঁ আমার সাথে যোগাযোগ করলেই হবে।
জি,
এবং লাস্ট যেটা আছে সেটাও ইউহিট ব্লু, এটাও দেখতে পাচ্ছেন, এটা প্রাইস ছয় হাজার টাকা।
ছয় হাজার টাকা।
হ্যাঁ এটার সাইজগুলো তো আমি বললাম স্মল হবে, মিডিয়াম হবে, লার্জ হবে, এক্সেল হবে, চারটা সাইজে অ্যাভেলেবেল আছে। জাস্ট যে সাইজটা দরকার যে হেলমেটটা দরকার আপনাদের স্ক্রিনশট দিয়ে আমাদের হোয়াটসঅ্যাপে পাঠিয়ে দেন, আপনার নাম ঠিকানা ফোন নম্বর মেসেজ করে দিলে পাঠিয়ে দিব, হোম ডেলিভারি ফ্রি করে দিচ্ছি আমরা। ওকে বন্ধুরা, তো এখন যে হেলমেটগুলো দেখলেন সেটা নেওয়ার জন্য আপনার নাম ঠিকানা ফোন নম্বর মেসেজ করে দেবেন, আমরা পাঠিয়ে দিব হোম ডেলিভারি। এবং নেক্সট আর Delivery free, হ্যাঁ আজকে অবশ্যই বলে দিয়েছি ডেলিভারি ফ্রি।
আর আজকের offer delivery free. ওকে,
এবং আজকের পর থেকে নতুন আরও একটা ভিডিও আসবে, সেটা নিয়েও আপনারা দেখবেন নেক্সট একটা হেলমেট ভিডিওতে। সেই পর্যন্ত সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
ধন্যবাদ।